আপনারও ফেসবুক পেজ বা প্রোফাইলে যদি reach down problem চলে এবং সেটাকে যদি আপনি কোনো মতেই ঠিক করতে না পারেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা দুটো ভাগে কথা বলবো। প্রথম ভাগ হচ্ছে, আপনারা জানেন প্রত্যেক ফেসবুক পেজ বা প্রোফাইলের জন্য reach ডাউনের কারণ আলাদা আলাদা। আপনার ফেসবুক বা পেজে কেন reach down হচ্ছে, ফেসবুকের নতুন সেটিংস এবং আপডেট ওয়াইজ কীভাবে আপনি জেনে নেবেন এবং ফেসবুক আপনাকে কী রিকমেন্ড করেছে আপনার reach down problem solve করার জন্য সেটা জেনে নেবেন। দ্বিতীয় ভাগ হচ্ছে, যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে তারপরেও reach down problem হচ্ছে, তাহলে আপনি ফেসবুকের দেওয়া নির্দিষ্ট ফর্মটি কীভাবে ফিল আপ করবেন এবং ফেসবুক টিমকে জানাবেন এবং কি লিখবেন, সমগ্র বিষয় আমি এখানে দ্বিতীয় ভাগে দেখাবো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন নতুন নতুন সেটিং শেখার জন্য এবং টাকা ইনকাম করার বিভিন্ন টিপস এবং অ্যাপ সম্পর্কে আপডেট থাকার জন্য। তো চলুন শুরু করা যাক। তো প্রথম ধাপে যেটা আমরা বলবো সেটার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফেসবুক অ্যাপসে। অ্যাপসে আসার পর ফেসবুক পেজ বা প্রোফাইলটিকে লগ ইন করে নেবেন। তারপর ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পর আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনি চলে আসবেন পেজ স্ট্যাটাস এই অপশনে। এখানে আসলে অনেকেই আপনারা ভাববেন যে আমাদের পেজটা ঠিকঠাক আছে, যেহেতু এখানে ব্লু টিক দেখিয়েছে এবং নিচের দিকে নো ভায়োলেশন টু শো করেছে। এটা কিন্তু না, যাদের পেজের অবস্থা খুবই খারাপ তাদের ক্ষেত্রে এখানে রেস্ট্রিক্টেড দেখায়, আর যাদের পেজের অবস্থা মোটামুটি তাদের ক্ষেত্রে কিন্তু এটা এরকম দেখায়। এবার এটাকে যদি আপনি ডিপ অ্যানালিসিস করেন তাহলে আপনার পেজে যদি সমস্যা থাকে সেটা কিন্তু আপনি জেনে নিতে পারবেন। ডিপ অ্যানালিসিস করার জন্য আপনাকে চলে যেতে হবে পেজ is recommendable, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন রিকমেন্ডেবলের নিচে আছে ফ্ল্যাগডেড কন্টেন্ট, অর্থাৎ আপনার এখানে কিছু সমস্যা হচ্ছে যার জন্য ফ্ল্যাগডেড কন্টেন্ট এসেছে। তো এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে ম্যানেজ কন্টেন্টে। ম্যানেজ কন্টেন্টে ক্লিক করলে আপনি নিচের দিকে দেখতে পাবেন অনেক পোস্ট শো করে গেছে। এখানে 60টা পোস্ট শো করে গেছে, যেগুলো হচ্ছে ফ্ল্যাগডেড কন্টেন্টে পড়ে গেছে এবং ফেসবুক কিন্তু অটোমেটিকলি ডিটেক্ট করেছে, যার জন্য আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটিতে সমস্যা হচ্ছে। আমি এখান থেকে আপনাদের একটা প্রবলেম সলভ করে দেখাচ্ছি। বাকি যে প্রবলেমগুলি শো করেছে, অর্থাৎ বাকি যে পোস্টগুলি শো করেছে, আপনি সেরকমভাবেই কিন্তু ঠিক করে নেবেন। তো আমরা প্রথমটায় চলে যাচ্ছি, এখানে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলেই দেখতে পাবেন যে এখানে দেখিয়ে দিয়েছে আপনার কেন প্রবলেম হচ্ছে এবং কি কি কারণে এটা ফ্ল্যাগডেড কন্টেন্টের আওতায় নিয়ে আসা হয়েছে। তো এখানে যে কারণগুলি থাক না কেন সেটা পড়ে নিতে পারবেন এবং নিচের দিকে আপনি একটা অপশন পাবেন টেক অ্যাকশন। এই টেক অ্যাকশনে ক্লিক করার পর আপনি চলে যাবেন ডিলেট পোস্ট। এই ডিলেট পোস্টে ক্লিক করে আপনার পোস্টটিকে ডিলেট করে দিতে হবে। এই পোস্টটি যখন আপনি ডিলেট করবেন এখানে কিছুক্ষণ সময় নেবে এবং আপনার এখানে দেখিয়ে দিবে যে পোস্টটা ডিলেট হয়ে গেছে। এরকমভাবে কিন্তু আপনার সব পোস্টগুলিকে ডিলিট করতে হবে যেটা আপনার ফ্ল্যাগডেড কন্টেন্টের আওতায় এসেছে। তো এই পোস্টগুলি আপনি সব ডিলিট করে নেবেন, তাহলে আপনার প্রথম ধাপের কাজ শেষ। এরপর আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে পোস্ট করবেন। পোস্ট করলে আপনি দেখেন আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের ভিউজ একটু হলেও বেড়েছে, তাহলে বুঝবেন আপনার পেজ বা প্রোফাইলটি ঠিক আছে এবং ধীরে ধীরে ভিউজটা বাড়তে থাকবে বা কমেন্ট বাড়তে থাকবে। প্রথম প্রসেসে আপনার যদি কাজ না হয় তাহলে সেক্ষেত্রে আপনি দ্বিতীয় প্রসেসটা ইউজ করতে পারেন। তবে বলে রাখি, দ্বিতীয় প্রসেস অর্থাৎ ফর্ম ফিল আপটা আপনি তখনই করবেন যখন আপনার কোনোভাবেই আর ভিউজ, লাইক, কমেন্ট কিচ্ছুই বাড়ছে না। এর জন্য ফেসবুকের একটা ফর্ম আছে, সেই ফর্মটা আপনার ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করলেই কিন্তু আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। তো এই ফর্মটা ফিল আপ করার জন্য প্রথমে আপনার চলে আসতে হবে আপনার ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনাকে কিছু লিঙ্ক নিতে হবে, যেমন আপনার ফেসবুকের পেজের যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটি আপনি কপি করবেন। লিঙ্ক কপি করার জন্য প্রোফাইলে আসার পর 3 ডটে ক্লিক করবেন এবং নিচের দিকে পাবেন হচ্ছে your page link. এই পেজ লিঙ্কটা দরকার পড়বে এবং আরেকটা বিষয় দরকার পড়বে, সেটা হচ্ছে আপনার একটি স্ক্রিনশট। তো সেক্ষেত্রে আপনি পেজ স্ট্যাটাস যেটা আছে সেই স্ক্রিনশটটা নেবেন, এই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনি চলে আসবেন আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে। তো আমি এক্ষেত্রে ক্রোম ব্রাউজার নিয়ে নিচ্ছি। ক্রোম ব্রাউজার নিয়ে নেওয়ার পর আপনাকে এখান থেকে সার্চ করতে হবে ফেসবুক। ফেসবুক সার্চ করে এখান থেকে আপনার ফেসবুক যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর তারপর আপনাকে আবার সার্চ করতে হবে Facebook report from home page or news feed. এটা লিখে আপনি সার্চ করলে আপনার সামনে ফার্স্ট যে ওয়েবসাইট আসবে ফেসবুকের, এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকমভাবে ফর্মটি খুলে যাবে। তারপর এখানে আপনার ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে আপনি ফর্মটা খুব সঠিকভাবে ফিল আপ করবেন। এখানে সাবজেক্ট যেটা আছে, আপনার যে প্রবলেম সেই প্রবলেমটা আপনি সাবজেক্টে লিখবেন। আমি আপনাদের দেখানোর জন্য একটা প্রবলেম লিখে রেখেছি, যেমন Facebook post low views, like, comment and engagement. Subject লিখে নেওয়ার পর এবার আপনার ডিসক্রিপশন লিখতে হবে। তো আমি দেখানোর জন্য একটা ডিসক্রিপশন অলরেডি লিখে রেখেছি। বিভিন্ন ফেসবুকের জন্য বিভিন্ন রকম ডিসক্রিপশন লিখতে হয়, তবে মোটামুটি সব কিছুর ক্ষেত্রে আপনি এরকমভাবেই লিখবেন। আপনার ফেসবুকের যেটা লিঙ্ক কপি করেছেন সেই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের নাম যেটা আছে সেটা দিবেন। তারপর প্রবলেমে গিয়ে আপনার যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা লিখবেন। লিখে নেওয়ার পর অপশন পাবেন আপনি হচ্ছে চুজ ফাইল, অর্থাৎ স্ক্রিনশট আপলোড করার জন্য। তো স্ক্রিনশটটা আপনি নিয়ে নেবেন। স্ক্রিনশটটা এখানে নিয়ে তারপর আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করলে এটা কিন্তু আপনার ফেসবুক টিমের কাছে জমা পড়ে যাবে। তারপর ফেসবুক টিম আপনার পেজ বা প্রোফাইলটিকে অ্যানালিসিস করে দেখে জানিয়ে দিবে যে আপনার ফেসবুকের যে reach down problem চলছে বা আপনার পার্টিকুলার যে প্রবলেম চলছে সেটা কীভাবে সলভ হবে, বা যদি কোনো প্রবলেম থাকে তাহলে তারা কিন্তু সলভ করে দেবে। তবে এখানে নিচে কিন্তু লেখা আছে যে সবসময় আপনি কিন্তু রিপ্লাই নাও পেতে পারেন, ফেসবুক টিম আপনার যে প্রবলেম আছে সেই প্রবলেম বেস করে কিন্তু কাজ করে দেবে। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লাগলো। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং আপনার যদি পার্টিকুলার কোনো ভিডিও চান কোনো বিষয়ের উপর আমাদের কমেন্ট করুন। ধন্যবাদ।